নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি দানাদার সুজির হালুয়া। সঠিক পরিমাপ সহ একেবারে পারফেক্টলি দানাদার সুজির হালুয়া তৈরি করে দেখাবো, যেটা কিন্তু এই শীতের দিনে খেতে দুর্দান্ত লাগে আর যে কেউ কিন্তু একবার দেখলেই তৈরি করে ফেলতে পারবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। বন্ধুরা, রেসিপির শুরুতেই দেখুন আমি গ্যাসের উপরে একটি পাত্র বসিয়ে দিয়েছি আর পাত্রের ভিতরে শুরুতেই দিয়ে দেবো এই কাপ মেপে 3 কাপ জল। আজকে আমি পুরো রেসিপিটা এই কাপটা মেপে করব, আপনারা কিন্তু আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো বাটি মেপেও করতে পারেন। আর আমি আজকে এই কাপের 1 কাপের মতো সুজির জন্য 3 কাপের মতো জল ব্যবহার করব। জলটা দিয়ে দেওয়ার পরে একই সঙ্গে দিয়ে দেব 1 কাপ চিনি। এবার চিনিটাকে প্রথমে জলের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। তারপরে এই জলের ভিতরে আমি সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করব 4-5টি ছোট এলাচ দানা। এলাচ দানাগুলোকে আমি এইভাবে একটু হালকা ক্রাশ করে নিয়েছি। সেই একই সঙ্গে অ্যাড করব কিছুটা পরিমাণে কেশর। এই কেশরটা দিলে কি হয়, সুন্দর একটা কালার আসে আর তাছাড়া কিন্তু সুন্দর একটা ফ্লেভারও আসে। তবে এটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা এটাকে স্কিপ করে যেতে পারেন। এবার মিডিয়াম হাই ফ্লেমে আমি এই চিনিটাকে জলের সঙ্গে ততক্ষণই ফুটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। চিনিটা জলের সঙ্গে ভালো করে মেল্ট হয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা, সামান্য একটু কেশর দেওয়াতে জলের কালারটা কত সুন্দর এসেছে। তবে আপনারা কিন্তু এখানে কেশরের পরিবর্তে কেশরি ফুড কালারটাও ব্যবহার করতে পারেন, আবার অরেঞ্জ ফুড কালারটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখানে আমার চিনির শিরাটা একেবারে কমপ্লিট। এই শিরাটাকে কিন্তু কোনো এক তার কিংবা দুই তার বিশিষ্ট শিরা করার প্রয়োজন নেই। এইভাবে একটু চিনিটা গলে গিয়ে ভালোভাবে ফুটে উঠলেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। এবার আমি চিনির শিরাটাকে নামিয়ে নেব। আর এবার দেখুন আমি গ্যাসের পরে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আরেকটি প্রধান উপকরণ হচ্ছে ঘি। আর সেই জন্য দেখুন আমি এখানে নিয়েছি হাফ কাপ ঘি। এখানে কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে ঘিয়ের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু সুজিটা খুব সুন্দর দানাদার হবে আর খেতেও সুস্বাদু লাগবে। আর এবার আমি কড়াইয়ের ভিতরে প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। পুরো ঘিটা কিন্তু একসঙ্গে লাগবে না, এইভাবে অল্প অল্প করে দিতে হবে, তারপরে রেসিপিটাকে কমপ্লিট করে নিতে হবে। আর তারপরে এই ঘিটা যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন আমি এর ভিতরে কিছুটা ড্রাই ফ্রুটস ভেজে নেব। নিয়ে নিয়েছি দেখুন কিছুটা কাজু বাদাম, কিছুটা আমন্ড আর কিছুটা কিশমিশ। প্রথমে আমি কাজু আর আমন্ডটাকে ভেজে নেব। তবে ভেজে নেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোয়ে রেখে ভেজে নিতে হবে।
এইভাবে জাস্ট কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেবো কিশমিশটা। কিশমিশটা যেহেতু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই কিন্তু শেষের দিকে এইভাবে দিয়ে সঙ্গে সঙ্গে একটু নেড়েচেড়ে নামিয়ে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, কিশমিশগুলো কত সুন্দর ফুলে গেছে। ঠিক এরকম করেই ভেজে নিতে হবে, এর থেকে কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই। আর এবার এই ড্রাই ফ্রুটসগুলো সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। তারপরে এই একই ঘিয়ের ভিতরে আমি অ্যাড করব আরও 3 টেবিল চামচ ঘি। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আর এবার আমি ঘিয়ের ভিতরে অ্যাড করব সুজিটা। গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে রেখে এই ঘিয়ের সঙ্গে সুজিটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর এই সুজিটাকে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতেই দেখবেন যে এর ভিতরে সুন্দর একটা কালার চলে এসেছে আর ঘিটাও কিন্তু সুজি থেকে আলাদা হয়ে গেছে। তবে এই সময় কিন্তু নাড়ানোটা একেবারে বন্ধ রাখা যাবে না, এইভাবে অনবরত নেড়ে চেড়েই সুজিটাকে ভেজে নিতে হবে। এবার আমি আপনাদের প্রায় 7 থেকে 8 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, সুজিটা ভাজতে ভাজতে এর ভিতরে কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে গেছে আর এর ভিতর থেকে দেখুন ঘিটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে আলাদা হয়ে গেছে। এই যে দেখুন, ঠিক এরকম করেই ভেজে নিতে হবে, তবে এর থেকে কিন্তু আর বেশি করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। আর এবার আমি ভেজে নেওয়া সুজির ভিতরে অ্যাড করব আগে থাকতে তৈরি করে নেওয়া চিনির শিরাটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সুজিটাকে চিনির শিরার সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু আবার এই যে সুজিটা খুব তাড়াতাড়ি ডেলা পেকে যাবে। সুজিটা রান্না করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় লাগবে না। এই যে দেখুন, চিনির জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে গেছে। এইভাবে যখন বেশ অনেকটা ঘন হয়ে যাবে, এই যে দেখুন, ঠিক এই পর্যায়ে এর ভিতরে অ্যাড করতে হবে ভেজে নেওয়া ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসগুলোকেও ভালো করে মিশিয়ে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, সুজির ভিতরে এখনই কত সুন্দর একটা দানাদার ভাব চলে এসেছে। এই যে দেখুন, আমি আপনাদের যেরকম সঠিক পরিমাপটা দেখিয়ে দিলাম, এই একই মাপে যদি আপনারা তৈরি করেন আপনাদের হাতেও কিন্তু ঠিক এরকমই দানাদার সুজির হালুয়া তৈরি হয়ে যাবে, তাও আবার কোনো রকম দুধ ছাড়াই। দুধ ছাড়াই কিন্তু এই সুজির হালুয়াটা খেতে দুর্দান্ত লাগে। আর তারপর কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব খুবই সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দেওয়া হলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। তবে আপনারা যদি অপছন্দ করেন লবণটাকে স্কিপ করে যেতে পারেন। এবার লবণটাকেও আমি ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি আপনাদের 3 থেকে 4 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সুজির হালুয়াটা কিন্তু একেবারে কমপ্লিট। এই যে দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর সুজির হালুয়াটা কিভাবে তৈরি হয়েছে ঠিকঠাক তা আপনারা কিভাবে বুঝবেন, এইভাবে হালুয়ার ভিতরে যে খুন্তিটা দিয়ে আপনারা রান্না করবেন সেই খুন্তিটা এইভাবে ছেদ করে দিয়ে দেখবেন খুন্তিটা কিন্তু একই রকম ভাবে একদম সোজা হয়ে থাকবে। এইভাবে যদি খুন্তিটা থেকে যায় তাহলেই বুঝবেন যে হালুয়াটা একেবারে পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেছে। আর এবার আমি সবশেষে এর ভিতরে অ্যাড করব আরও 1 টেবিল চামচের মতো ঘি। এইভাবে যদি হালুয়ার শেষের দিকে একটু ঘিটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু হালুয়ার ভিতরে সুন্দর একটা শাইনি কালার চলে আসে। ঘিটাও ভালো করে মিশিয়ে নেব। ঘিটাও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার ফাইনালি এর লুকটা দেখুন, এর ভিতরে দেখুন কত সুন্দর একটা শাইনি কালার চলে এসেছে। এই যে দেখুন, আর এই যে হাতা দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন একটা জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে একেবারে জড়ো হয়ে যাচ্ছে। সুজির হালুয়াটা ঠিক এরকমই হবে, খুব সুন্দর রসালো, আবার অথচ খুব সুন্দর একেবারে দানাদার। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর তারপর ঢাকা চাপা দিয়ে 1 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 1 মিনিট বাদে ফিরে এলাম। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল পারফেক্টলি আমার রসালো দানাদার সুজির হালুয়া। এবার আমি এই হালুয়াটাকে সার্ভ করে নেব। আমি একসঙ্গে দুই দুটো সার্ভিং বলে সুজির হালুয়াটাকে সার্ভ করে নিয়েছি। আর এবার আমি এর উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা ড্রাই ফ্রুটস। তাহলে দেখলেন তো বন্ধুরা কত সহজ উপায়ে সুজি দিয়ে দানাদার এরকম হালুয়া তৈরি করা যায়। আর দেখতেই পেয়েছেন এগুলো কত সুন্দর একেবারে রসালো আর দানাদার হয়েছে। এইভাবে আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এই শীতের দিনে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এইভাবে একটু বেশি করে বানিয়ে কিন্তু আপনারা এক সপ্তাহের মতো নর্মাল ফ্রিজে রেখে স্টোর করেও খেতে পারেন। এই যে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।